কি খবর বাসা ভাই?
ও
এটা একা একা খাড়ায় আছেন, মন খারাপ নাকি?
হ্যাঁ রে ভাই, আমাদের তো কখনো ঘুম ঘুম ভাঙবে না। আমরা হচ্ছি ঘুম অভাঙ্গা জাতি, ঘুম আমাদের কখনো ভাঙবে না, বুঝছো? তার কারণে এই যে কোঠা এত আন্দোলন হচ্ছে, তো বাংলাদেশের সরকারও কেন জানে না, সরকার কি উল্টো পাল্টা কথা বলে, আবার যে আইন ছাড়াও তো কেন ছাড়ছে না। হুম, এটা কোনো কথা?
কি আর করবো রে ভাই।
আজকে তার মধ্যে দেখেন যে এই যে আবার ছেচল্লিশতম বিশেষ পরীক্ষার যে প্রশ্ন, বাবা এই কি হাস্যকর, এতে হাস্যকর।
হ্যাঁ
ছেচল্লিশতম বিসিএর প্রশ্ন সবগুলো ফাঁস, তারপর রেল কর্তৃপক্ষের যে প্রশ্ন সবগুলো ফাঁস। এটা পরীক্ষা নিবে উনত্রিশ জন, পরীক্ষা দেয় আছে তিরিশ হাজার, তো তার মধ্যে পরীক্ষা ফাঁস।
হ্যাঁ,
আবার টেবিলের নিচে তো মামু আছে, মামু আছে, আবার তো কোটার পন্থী গুলো যা আছে মুক্তিযোদ্ধা চাকরি বাকরি তাদের হয়েছে। এটা আমাদের কি হবে সেটা কোন এ বিষয় নিয়ে আর কত কম কইতে কইতে তার শেষ, পার্ট টু পার্ট কইতে কইতে আমাদের জীবনই শেষ। আমাদের ঝালাপাড়া, আমাদের বাঙালিরাই এরকম জাতি, আমাদের ঘুম কখনো ভাঙবো না। আর নিত্যপণ্যের যে বাজার টাজার বর্তমান করে ফেলেছি, এক কেজি আলু বন্ধু, এক কেজি আলু সত্তরটা টাকা, এক কেজি আলু বিলাতি আলু খাইছো জীবনে আশিটা টাকা। হ্যাঁ, জীবনে আর কি আছে আছে বাকি আর কি আছে? এই যে কোঠা আন্দোলন চলতেছে চলতেছে, আমাদের আন্দোলন থাকতেছে হবে, হ্যাঁ চলবেই চলবে। আমরা হচ্ছে ঘুম না ভাঙ্গা পাখি, আর কি কম কন, কিছু করার নাই। আর তারপরে কি পড়ালেখা করে আর কোনো তো লাভ নাই মামু।
কি বলবো,
এই যে পড়ালেখা কোন শিক্ষক দিয়ে করাইবেন?
না না,
শিক্ষকরাই তো গাঁজাখোর। আর শিক্ষক যদি গাঁজাখোর হয় তাই স্কুলে পড়ছে ছাত্র পকেটে গাঁজা নিয়ে আসবে, এটা তো স্বাভাবিক। তার ভাইরাল করার কি আছে? শিক্ষকরাই বর্তমান গাঁজাখোর, নেশাখোর, যে মদারু জুয়ারু ফেসারু, তো ছাত্র গাঁজা আনছে কি করে?
জি জি।
ছাত্ররা গাঁজা আনবে না তো কি আনবে? পরীক্ষা ভালো করে করবে? হুম, ভালো করে কি ওরা কি করবে? পড়াশোনার নামে তো কিছুই নেই। হ্যাঁ,
তো বাসা ভাই, এই যে ফির লালমন লালমনিরহাটে একটা দুর্ঘটনা ঘটে গেলে এখন আমরা কিভাবে ভরসা করব শিক্ষকদের উপর?
আর দেশ, ওরে বাবরে ওরে বাবরে, আর তো কথাই নাই। এই যে লালমনিরহাটে দেখেন কারণ শিক্ষক ছাত্রী বাদে ছাত্রীর মার সাথে প্রেম করে পালিয়ে গেছে। হাস্যকর। কোন দেশে আছি রে ভাই? এটা কোন দেশে আছি? এটা বাংলাদেশ না দক্ষিণ আফ্রিকায় আছি? হ্যাঁ, আফ্রিকা মহাদেশের। কি কম ভাই, কিছু কম নাই। হ্যাঁ, শালা খাই আছে দুটো, খাইয়া দিছে দশ টাকা, খাইয়া গেছে শালা শালা।
ভাই আমরা এখন কিভাবে মানে শিক্ষকদের উপর আমরা কিভাবে আমাদের স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের, আমাদের সন্তানদের কিভাবে স্কুলে, কার উপর ভরসা করে স্কুলে পাঠাবো, এই বিষয় নিয়ে একটু কিছু কথা বলেন ভাই।
না, স্কুলে বর্তমান যাওয়া টাওয়া সব বন্ধ, স্কুল কলেজ সব বন্ধ করতে হবে আপাতত। যতক্ষণ না আমাদের আন্দোলন মানতেছে সব বয়কট করুন, সব বন্ধ করুন, আবার পুনরায় চালু করুন। আমার সিদ্ধান্ত হচ্ছে এটা। কাল থেকে এই এইচএসসি পরীক্ষা, ওরা বাবা এইচএসসি পরীক্ষা তো মাথায় নষ্ট। এইচএসসি পরীক্ষার যে প্রশ্ন সব ফাঁস, এগুলো তো ফাঁস, মানুষ করবেটা কি? সবে ফাঁস, সবে ফাঁস। এই আবার এইচএসসি পরীক্ষা কি বলতেছে, পাঁচ হাজার টাকা দিলেই, এইচএসসি পরীক্ষা পাঁচ হাজার টাকা দিলেই বৃত্তি সহ একেবারে শেষ পরীক্ষা, একবার পাস, বৃত্তি সহ নিয়ে যেতেছে।
তাহলে
কোন দেশে আছি রে ভাই?
তাহলে তো এদের এদেশে তাহলে সার্টিফিকেট, শিক্ষা ব্যবস্থা এগুলো তাহলে টাকা দিয়ে যদি,
কি কম, দেশটা এত শেষ, রসাতলে চলে গেছে। এ দেশের সার্টিফিকেট শিক্ষা ব্যবস্থা কোনো মূল্য নাই। আচ্ছা তোমার বাবুরে এই খেতে খামারে কাজ করো, কৃষি খামারে কাজ করো, কাজ করে বেশি টাকা ইনকাম করো, চোর ডাকাতি করে খাও, তাছাড়া উপায় নেই। হ্যাঁ ঠিক আছে, যাও, আর কিছু করার নেই।
তো যাই হোক।
আর বিদেশে যাওয়া, বিদেশে রেমিটেন্স পাঠাবা, এই চোর শালার করে জন্য রেমিটেন্স তুমিও তো পাবা না। এই শালার করে শালার জন্য তো সব লস। এই কষ্ট করে টাকা পাঠাবা, এরা টাকা পাচার করে নিয়ে যেতেছে, তাদের লাভটা কি হলো বিদেশে গিয়ে? তার চেয়ে বাংলাদেশ গরিব, আরো গরিব হোক, এটাই ভালো আছে।